নোয়াখালীর হাতিয়ায় এখনও বঞ্চিত সাধারণ মানুষজন।
লোকজন অসুস্থ হইলে নৌকা দিই নিত তমর দিঘাড়ে দিই।
সরকিন থেকে তমরদি আসা যাওয়া করতে খুব কষ্ট।
দেখা গেছে যে সাঁকুটার জন্য অনেক ছেলে সন্তান আমরা স্কুলে পড়াইতে পারি না এবং এখানের অনেক মানুষ অনেক কষ্টেতে দিন কাটে তাদের।
তমরদ্দি এবং সরকিং ইউনিয়নের সংযোগ সাঁকো পারাপারে যুগ যুগ ধরেই কষ্ট করছে স্থানীয় মানুষজন।
Hatiya নিউ, সারা দেশের কথা সব সময়।
Hatiya তমরদ্দি ইউনিয়নের খিরুদিয়া গ্রাম এবং সরকিং ইউনিয়নের সর্বগুলা গ্রামের যাতায়াতের একমাত্র অবলম্বন ভঙ্গুর সাঁকো। দৈনিক এই ভঙ্গুর সাঁকো পারাপারে কষ্ট করছে স্থানীয় বঞ্চিত মানুষজন। দৈনিক এই সাঁকো দিয়ে কত কষ্ট করে শত শত মানুষ এখানকার যাতায়াত করে। বর্ষাকালে যাতায়াত করতে তারা খুবই কষ্ট করে এখানে যাতায়াত করে, কারণ স্কুলে যেতে হলে ছোট ছোট বাচ্চারা যদি স্কুলে যেতে হয় তাহলে এখানে এই সাঁকো পারাপার তাদের জন্য খুবই কষ্টকর।
আমাদের তমরদ্দি এবং সরকিন থেকে তমরদ্দি আসা যাওয়া করতে খুব কষ্ট এবং সেই জন্য সাঁকুটা দেওয়া হয়েছে, কিন্তু এই সাঁকুটা বারবার ভেঙে যাচ্ছে। ব্রিজ দিয়ে যেন সহযোগিতা করা হয় সরকারি মানুষের জন্য এবং খিরিদের মানুষের জন্য।
জানা যায় এই সাঁকো দিয়ে দৈনিক শত শত মানুষজন পার হয়। শুধু তাই নয়, স্কুল, কলেজ এবং মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীদের প্রতিদিন এই সাঁকো পার হতে হয়। এই ভঙ্গুর সাঁকো পারাপারে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে।
ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাইতে হলে তমরদিতে পাঠাইতে হয় এবং আমাদের এই সর্বগুলার মানুষ যদি আমরা আট বাজার করতে হয় তমরদ্দি বাজারে যাইতে হয়। কিন্তু দেখা গেছে যে সাঁকুটার জন্য অনেক ছেলে সন্তান আমরা স্কুলে পড়াইতে পারি না এবং এখানের অনেক মানুষ অনেক কষ্টেতে দিন কাটে তাদের। কিন্তু আমরা যদি আমাদের আজমার খালের উপর যদি জরুরি ভিত্তিতে একটি যদি ব্রিজের ব্যবস্থা করা হইতো তাহলে আমাদের এই সর্বগুলার মানুষের জন্য এবং তমরদ্দি এলাকার মানুষের জন্য অনেক উপকার হইতো মনে হয়।
সর্বগুলার মানুষজন তমরদ্দি বাজারে যেতে এই সাঁকো পার হতে হয়। শিশু এবং বৃদ্ধ ব্যক্তিদের সাঁকো পারাপার খুবই ঝুঁকিপূর্ণ। তাছাড়া কোনো রোগী যদি অসুস্থ হয়ে যায় তাকে চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে হাসপাতালে নিতেও চরম ভোগান্তি।
লোকজন অসুস্থ হইলে নৌকা দিই নিত তমর দিঘাড়ে দিই। ছেলে মেয়ে মনে করেন মাদ্রাসা যাইতে পারে না, স্কুলে যাইতে পারে না, এই সমস্যা। একটা ব্রিজ হলে খুবই মানে ভালো হইতো।
এই পাশে কোনো একটা রোগী যদি অসুস্থ হয়ে যায় তা তাকে যে হাসপাতালে নেবে অ্যাম্বুলেন্স দিয়ে বা কোনো গাড়ি যাতায়াত করবে, তাহলে কি পরিমাণ কষ্ট করছে এই এলাকার মানুষজন। এই সাঁকোটা অনেক সময় মেরামত করা হয় না। জানা যায় এখানে কালভার্ট নির্মাণ করবে তো দূরে থাক, ঠিকমতো সাঁকো মেরামত করছে না কেউ। তমরদ্দি এবং সরকিং দুই ইউনিয়নের সংযোগ হওয়ায় দর কষাকষিতে কষ্ট করছে স্থানীয় বঞ্চিত মানুষজন।